প্রয়াগরাজে যে মহাকুম্ভ শুরু হয়েছিল 2025 সালের 14ই জানুয়ারি। তো আমি ট্রেনের রিজার্ভেশন টিকিট আমার কাটা ছিল আপনার হচ্ছে প্রায় 9 জানুয়ারি। 9 জানুয়ারি থেকে আমার 10ই জানুয়ারির মধ্যে আমি প্রয়াগরাজে পৌঁছে যেতাম, কিন্তু বিশেষ কারণে আমি মানে সেই ট্রেনটা ক্যান্সেল, মানে ট্রেনের টিকিটটা, রিজার্ভেশন টিকিটটা ক্যান্সেল করলাম এবং তারপরে এত ভিড় হলো যে তারপরে আর যাওয়ার কোনো রকমের সুযোগ পেলাম না। আর মানে ভিড়ের জন্য আমি আরও একবার ধরুন ট্রেনের রিজার্ভেশন টিকিট করেছিলাম, কিন্তু ট্রেনের রিজার্ভেশন টিকিট করেও আমি সেই রিস্ক নিতে পারলাম না, যার জন্য অমৃত স্নানগুলো মানে যেগুলো আমাদের যে রাজসূয় স্নান যাকে বলা হচ্ছে, স্নানের যে ডেটগুলো, সেই ডেটগুলো কিন্তু যেতে পারলাম না। মনটা প্রচণ্ড খারাপ ছিল। তো অবশেষে আমাদের মুর্শিদাবাদ জেলার মানে আমাদের বাড়ির পাশ থেকে একটি বাস ভাড়া করা হলো। সেই বাসে করে আমরা এই যে সিলেক্ট করলাম, আমি যেহেতু মহাদেবের চরণের মানে চরণের দাস বলতে পারেন, যার জন্য এখন মহাশিবরাত্রির ডেটটাকে সিলেক্ট করেছি। আজকে রাত মানে 24 তারিখের 24শে ফেব্রুয়ারি রাত্রি মোটামুটি 9:30, 9:45 বা 10টার কাছাকাছি হবে সময়। তো কালকে তো ধরুন যাওয়ার পথে প্রচণ্ড জ্যাম থাকবে আশা করি, মানে সবাই যা বলছে। আমাদের বাড়ির কাছ থেকে আরও 4টে বাস গেছে, তো প্রত্যেকটা বাসের কাছে যেটুকু খবর পাওয়া যাচ্ছে তাতে অনুযায়ী যে প্রচণ্ড ভিড় এবং জ্যাম হওয়ার চান্স আছে। এখন দেখা যাক পৌঁছাতে পারি কি না। ঠিক বলা যাচ্ছে না যে কালকে আমরা প্রয়াগরাজ মহাকুম্ভে কেমন জ্যামে পড়বো, কতটা জ্যামে পড়বো ঠিক বলতে পারছি না। তো এখন কতটা যে জ্যাম হবে ঠিক বলা যাচ্ছে না। যাই হোক, যেমনই জ্যাম হোক, মহাদেবের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়েছি, মহাদেবের চরণের আশীর্বাদের ভরসাতেই বেরিয়ে পড়েছি। এখন দেখা যাক কতদূর পৌঁছাই। আশা করছি ম্যাক্সিমাম কালকে বিকালের মধ্যে আমরা প্রয়াগরাজের পুণ্যভূমি বা পবিত্র ভূমিতে পৌঁছে যাব। এটুকুই আমাদের মহাদেবের কাছে প্রার্থনা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।